নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, Target 100 in Government Jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে আজকে একটা রোস্টার দেখাচ্ছি, যেটা তোমাদের আপকামিং রিক্রুটমেন্টে এবং তোমাদের সমস্ত যে ভ্যাকান্সির যে টোটাল যে তোমার কি বলবো মানে ভ্যাকান্সিটাকে যে সাজানো হবে, তো এই রোস্টার অনুযায়ী সাজানো হবে। তো এটা একদম গভর্নমেন্টের অফিসিয়াল নোটিশ। আর অনেকজন মজা করে, তবে এইটুকু তোমাদেরকে বলছি, পাল পাল সমস্ত খবরাখবর তুমি সব কিছুর আগে আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম আপডেট তোমাকে কেউ দেবে না। এটা একদম মুখের কথা নয়, কাজের কথা করে বলছি, সেটা যারা জানো এতদিন ধরে, তো সাবস্ক্রাইব করে রাখো। চলো রোস্টারটাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি আগে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের সেই নোটিশটা, যেটা তোমার বিভিন্ন জায়গায় সার্কুলেট হয়েছে, মানে বিভিন্ন গভর্নমেন্টের অফিসে সার্কুলেট হয়েছে। তো নোটিশ ডেট দেখতেই পাচ্ছ, তো এখানে নোটিশ ডেট দেওয়া আছে। আমি তোমাদেরকে 100 পয়েন্ট রোস্টারটা একবার বুঝিয়ে দিচ্ছি। ধরো 100টা মতো ভ্যাকান্সির যদি হিসাব করি, তাহলে প্রথম ভ্যাকান্সি শিডিউল কাস্ট, দ্বিতীয়টা আনরিজার্ভ, তৃতীয়টা ইডব্লিউএস, চতুর্থটা শিডিউল কাস্ট, পঞ্চমটা আনরিজার্ভ, তারপরে ওবিসি ক্যাটাগরি। এইরকমভাবে তোমাদের রোস্টারটাকে টোটালটা মানে আপকামিং ভ্যাকান্সিগুলোতে এইভাবে 38তম মানে 100টা ভ্যাকান্সি যদি হয়, ধরো তোমার 100 ভ্যাকান্সি যদি হয়, তো 100 ভ্যাকান্সির মধ্যে কোন ক্যাটাগরি কটা ভ্যাকান্সি পাচ্ছে সেইটা কিন্তু এখানে সম্পূর্ণ দিয়ে দিয়েছে, ঠিক আছে? তো তোমাদেরকে একটা কথা বলি, এটা টোটালটা আমি আরও ডিটেলসে বলে দেবো যে অ্যাকচুয়ালি তোমাদের আপকামিং ভ্যাকান্সি যে পার্সেন্টেজ, যে 17% বা 22% বা 6% যে তোমার যে কাস্ট অনুযায়ী যে রিজার্ভেশন রয়েছে তার অনুযায়ী সম্পূর্ণ ডিটেলস আমি একটা ভিডিও বানিয়ে দেবো। আমি রানাঘাটে পড়াতে চললাম, তো সেই জন্য খুব তাড়াতাড়ির মধ্যেই ভিডিওটা আমি তোমাদের শ্যুট করলাম, ঠিক আছে? আর এই নোটিশটা আমি আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে Target 100 in Government Jobs, সেখানে দিয়ে দেবো। আর যারা আমাদের মানে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে আছো, সেখানে আমি স্ক্রিনশট তুলে তুলে দিয়ে দেবো, কারণ ওখানে ডাইরেক্ট পিডিএফ শেয়ার করা যায় না, ঠিক আছে? তো তোমরা দেখে নিও, বেটার হবে তোমাদের জন্য। একটা গভর্নমেন্টের একদম মানে আপকামিংয়ের যে রোস্টার সেটা তোমাদেরকে আমি দিতে পারলাম, আমারও ভালো লাগছে। ভালো লাগলে একটা লাইক দিও। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।